আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগতম শাহিস বাংলা কেয়ারে। আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর বিষয় বাংলা। বিষয় কি বাংলা পাঠ বারো থেকে বালুচরে একদিন। আমাদের গল্পের নাম কি? বালুচরে একদিন। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনের নোটিফিকেশনটি পেয়ে যাও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকো। তো চলো শুরু করি। ওকে, ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটা গ্রাম। গ্রামের সমার্থক শব্দ কি? গাঁ বা পল্লী হতে পারে। নাম তার অচিনপুর। তাহলে গ্রামের নাম কি? অচিনপুর। সেই গ্রামে তিথিদের বাড়ি। প্রশ্ন হতে পারে তিথিদের বাড়ি কোথায়? গ্রামের নাম কি? অচিনপুর। গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। এটা শূন্যস্থান হতে পারে। গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। ওরা এবারও ওরা বেড়াতে এসেছে। আচ্ছা, গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে। তাহলে প্রকৃতি শব্দের অর্থ কি? নিসর্গ। এটা আবার শূন্যস্থান হিসেবে আসতে পারে আমাদের। সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ। গাছের সমার্থক শব্দ কি? বৃক্ষ। কত পাখি উড়ে যায় আকাশের পথে। আকাশ যদি সমার্থক শব্দ চাই তাহলে আমরা লিখতে পারি কি? আসমান, লিখতে পারি গগন। সুপারি গাছের সারির মধ্যে উকি দেয় সকালের সূর্য। উকি মানে হল কি? লুকিয়ে দেখা। এবং সকালের সূর্য, সূর্য অর্থ কি? সবিতা, অথবা আমরা লিখতে পারি রবি। ওকে, গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। দেখো শূন্যস্থান একটা হতে পারে, গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। নাদের চাচা বলেছেন নদীর চরে পাখিদের মেলা বসে। নদীর চরে ড্যাশ পাখিদের, আচ্ছা নদীর ড্যাশ পাখিদের মেলা বসে কোথায়? চরে। এগুলো শূন্যস্থান হতে পারে। মাছ ধরতে চলে যান একেবারে মাঝ নদীতে, ওখানেই তিনি দেখেন শত শত পাখি। নৌকার মাঝি গণেশ কাকা। তাহলে নৌকার মাঝির নাম কি? গণেশ কাকা। মনে রাখতে হবে যে আমাদের নৌকার মাঝির নাম কি ছিল? গণেশ কাকা। ওকে, পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে। মাছ দেখলে দেখলেই খপ করে ধরে। তাহলে এই খপ অর্থ কি? দ্রুত। খপ অর্থ কি? দ্রুত। তিথি এসব গল্প শোনে, মনে মনে ভাবে, আহা যদি আমিও যেতে পারতাম। গণেশ কাকা বলেছেন একদিন আমাকে নিয়ে যাবেন। ওকে, গণেশ কাকা একদিন তাকে কোথায় নিয়ে যাবে? মানে ইয়েতে চরে বেড়াতে নিয়ে যেতে চেয়েছে। এক সকালে গণেশ কাকা সত্যিই নৌকা নিয়ে হাজির। এ হাজির অর্থ কি? উপস্থিত, মানে নৌকা নিয়ে এসেছে আর কি। বাবা বললেন, চলো ঘুরে আসি নদীর তীর। তাহলে তীর অর্থ কি? কিনারা, ধার বা আমরা লিখতে পারি পার। নদীর তীর ধরে নৌকা চলছে। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার। মসজিদের কি দেখা যাচ্ছে? মিনার। দালানের মিনার। মিনার শব্দের অর্থ কি? দালানের, দালানের উঁচু চূড়া। ওকে, দালানের উঁচু চূড়া। দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ এবং মন্দির। মাঠ অর্থ কি? প্রান্তর। হুম, প্রান্তর। আর মন্দির হলো কি? আমরা জানি যে হিন্দুদের, হিন্দুদের কি? উপাসনালয়। হিন্দুদের উপাসনালয়কে বলা হয় মন্দির। আচ্ছা, একটু পেরুতেই, এই পেরুতেই অর্থ হলো পার হতে না হতেই, পার হতে না হতেই। পেরুতেই অর্থ কি? পার হতে না হতেই চোখে পড়ল কুমারপাড়া। নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাড়ি বানান। আচ্ছা, মধুপাল তাহলে একজন কি? একজন হলো কুমার, হ্যাঁ, যে মাটি, মাটির হাঁড়ি পাতিল তৈরি করেন। রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর। মধুকাকা তিথিকে দুটি রঙিন হাঁড়ি দিলেন, বললেন বাসায় সাজিয়ে রেখো। তাহলে শখের হাঁড়ি, শখের হাঁড়ির অর্থ হলো কি? যে শখ করে বা শখের জিনিস আমরা এখানে লিখতে পারি যে, এখানে লিখি শখের জিনিস যে হাঁড়িতে রাখা হয় সেটাকে কি বলা হয়? শখের হাঁড়ি। আর রঙিন মানে তো আমরা জানি কি? রাঙা। রঙিন মানে কি? রাঙ্গা। ওকে। আরেকটু এগোতেই তীর থেকে ডাক দিলেন হামিদ চাচা। কে ডাক দিয়েছিল? হামিদ চাচা। তিনি গ্রামের স্কুলের শিক্ষক। তার মানে প্রশ্ন হতে পারে যে হামিদ চাচা একজন পেশায় কি ছিলেন? শিক্ষক। কি শিক্ষক? পেশায় কি ছিলেন? স্কুল শিক্ষক। গণেশ কাকা নৌকা থামালেন। বাবা হামিদ চাচাকে বললেন, চলো বেরিয়ে আসি। হামিদ চাচা নৌকায় উঠতে উঠতে বললেন, চলো যাই। ঝড় বাদলের দিন। বাদল অর্থ কি আমরা জানি? বর্ষা বা বৃষ্টি, বর্ষা বা বৃষ্টি। ঝড় বাদলের দিন, তাড়াতাড়ি ফিরতে হবে। নৌকা আবার চলতে শুরু করলো। তিথি দেখলো টলটল করছে নদীর জল। তাহলে টলটল অর্থ কি আমরা জানি? স্বচ্ছ বা পরিষ্কার, স্বচ্ছ বা পরিষ্কার। নদীর জল, জল মানে তো আমরা জানি, জল অর্থ হলো পানি। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত দিল। কি শীতল! শীতল মানে কি? ঠান্ডা। কি? শীতল। ওকে, অল্প সময়ের মধ্যেই ওরা পৌঁছে গেল নদীর চরে। কোথায় পৌঁছে গেল? নদীর চরে। সুন্দর এক দ্বীপের মতো বালুচর। তাহলে সুন্দর এক দ্বীপের মতো বালুচর। আচ্ছা, চারিদিকে জল দ্বারা ঘেরা স্থলভাগ। তাহলে আমরা লিখতে পারি লিখতে পারি চারদিকে, চারদিকে জল দ্বারা, জল দ্বারা ঘেরা স্থল ভাগ। এটাকে কি বলা হয়? দ্বীপ। চারদিকে জল দ্বারা ঘেরা স্থলভাগকে কি বলা হয়? দ্বীপ। ওকে, চরের চারদিকে কাটা ঝোপ, কাঁটাযুক্ত গাছপালা যেখানে থাকে, কাঁটাযুক্ত লিখতে পারি, কাঁটাযুক্ত গাছপালা কে লেখা যেতে পারে? কাঁটাযুক্ত, কাঁটাযুক্ত গাছপালা, কাঁটাযুক্ত গাছপালা। কাঁটাঝোপ কি? কাঁটাযুক্ত গাছপালা। আর কাশবন তো জানি যে কাশফুলের যে বন সেটা হলো কাশবন। আর এখানে চর শব্দটা যদি আমরা জানি তাহলে নদীর গতিপথে বা মোহনায় পলি জমে যে নতুন ভূখণ্ড তৈরি হয়, এটা একটু বড় হবে অর্থটা, তাকে বলা হয় চর। নদীর গতিপথে বা মোহনায় পলি জমে যে নতুন স্থলের স্থলের সৃষ্টি হয় সেটাকে চর বলা হয়। ওকে, খুঁটে খুঁটে পোকা খাচ্ছে শালিক। প্রশ্ন হতে পারে যে শালিক কি খাচ্ছে, খুঁটে খুঁটে কি খাচ্ছে? পোকা। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা। তা নলখাগড়া মানে কি আমরা জানি? নলের মতো লম্বা ঘাস, নলের মতো, নলের মতো লম্বা ঘাস, এটাকে কি বলা হয়? নলখাগড়া। হঠাৎ পূব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি। গণেশ কাকা বললেন, ওই দেখো গাংচিল। তিথি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর! পাখি দেখে সে কি হয়ে গেল? অবাক হয়ে গেল বা তার মানে অত্যন্ত ভালো লেগেছে আর কি এই দৃশ্যটা দেখে।
চরের পশ্চিম দিক থেকে কে যেন এগিয়ে আসছে। আরে আরে, এ তো দেখি নাদের চাচা। তার ঝুড়ি ভর্তি মাছ, পাবদা, পুঁটি আর একটা মাঝারি আকারের বোয়াল। তাজা, তাজা শব্দের অর্থ কি? সতেজ। তাজা মাছগুলো এখনো নড়ছে। তিথি অবাক হয়ে, অবাক মানে কি? আশ্চর্য বা বিস্মিত। অবাক হয়ে দেখল নাদের চাচা সবাইকে দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন। নাদের চাচা দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন। গণেশ কাকা বললেন, ফিরতে হবে। হামিদ চাচা আকাশের দিকে তাকিয়ে আকাশের দিকে তাকালেন। তিথি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে। কি জমেছে? মেঘ। নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে। সবাই নৌকায় উঠে পড়ল। গণেশ কাকা দ্রুত বৈঠা চালালেন। নাদের চাচা তুলে নিলেন আর একটা বৈঠা। দুজনই নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে। তীরে পৌঁছুতে না পৌঁছুতেই শুরু হলো ঝড়। তিথি ভাবতে লাগলো, পাখিগুলো এখন কি করছে। আমরা এর মাধ্যমে আমাদের যে গল্পটা এটা পড়ে ফেললাম। এখন আমরা অনুশীলনী নিয়ে আলোচনা করব। আচ্ছা, উকি দেওয়া, আড়াল থেকে দেখা, মিনার অর্থ কি? দালানের উঁচু চূড়া, বাদল অর্থ বৃষ্টি, চর নদীতে তৈরি হওয়া বালুময় স্থান, নলখাগড়া কি? নলের মতো লম্বা ঘাস। আমরা এই শব্দগুলো পড়েছি এবং এর পাশাপাশি আমি ভিডিওর শুরুতে তোমাদের আরও অতিরিক্ত শব্দের অর্থগুলো দিয়ে দেব, তোমরা সেখান থেকে অবশ্যই দেখে নেবা। আচ্ছা, এরপরে এক নাম্বারটা দেখো। এক নম্বরে বলছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং শব্দের অর্থ বলি। এখানে যে কয়েকটা শব্দ দেওয়া আছে আমরা উপরে সেটা পড়ে ফেললাম। দুই নম্বরটা দেখো, শব্দ দিয়ে বাক্য লিখি। নদীর জল ড্যাশ করছে, তাহলে কি হবে? নদীর জল টল টল করছে। মসজিদের ড্যাশ থেকে ভেসে আসছে আজানের ধ্বনি, কি হবে? মিনার। মসজিদের মিনার থেকে ভেসে আসছে গিয়ে আজানের ধ্বনি। পানি কমে যাওয়ায় নদীতে ড্যাশ পড়েছে, কি পড়ছে? চর পড়েছে। ওকে। গাছের ডালে এক ড্যাশ পাখি বসে আছে, কি পাখি? এক ঝাঁক। গাছের ডালে এক ঝাঁক পাখি বসে আছে। তিন নম্বরে দেখাও বলা আছে যে ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি জায়গা পূরণ করি। তাহলে এখানে কি হবে? সুপারি গাছের সারির মধ্য দিয়ে উকি দেয় সকালের সূর্য। তাহলে এখানে কি হবে? সকালের সূর্য। লিখেই ফেলি, সকালের সূর্য। ওকে, নদীর চরে ড্যাশ মেলা বসে। নদীর চরে কিসের মেলা বলে? পাখিদের।
পাখিদের মেলা বসে। টলটল করছে কি? নদীর পানি। টলটল করছে নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে কি? সাদা বক। ওকে, বিপরীত শব্দ জেনে নিই। গ্রাম, শহর, সাদা, কালো, শীতল, উষ্ণ, পরিষ্কার, নোংরা, দূর, নিকট, অল্প, বেশি। সঠিক উত্তরটি বলি ও লিখি। তিথিদের তিথির গ্রামের নাম কি? অচিনপুর। নদীর চরে পাখিদের মেলা বসার কারণ, সরি কথা, মেলা বসার কথা বললেন নাদের চাচা। মাটি দিয়ে শখের হাড়ি বানান মধু কাকা। নলখাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা। যে ঘটনাটি আগের, তিনি দাওয়াত দিয়েছিলেন। বুঝে নেই, মানে এই শব্দে শব্দগুলো দিয়ে আমরা শব্দের অর্থ হিসেবে ব্যবহার করতে পারি। কুমোরপাড়া, কুমোরেরা যেখানে এক একসাথে বাস করে। শখের হাড়ি, ছবি আঁকা রঙিন হাড়ি। দ্বীপ, চারদিকে পানি দিয়ে ঘেরা ভূখণ্ড। ওকে, আচ্ছা, সাত নম্বরে কি বলেছে দেখো, মুখে মুখে উত্তর বলি ও লিখি। গ্রামের প্রকৃতি তিথির কেমন লাগে? আমরা তাহলে শুরুতেই এটা পড়েছি, গ্রামের প্রকৃতি তিথির কি লাগে? ভালো লাগে। আমরা আমি এখানে তোমাদের সংক্ষিপ্ত করে দিলাম, আর তোমরা লেখার সময় লিখবা যে গ্রামের প্রকৃতি তিথির ভালো লাগে, সেখানে সে মন ভরে প্রকৃতি দেখে নেয়। আচ্ছা, নৌকায় করে তিথিরা কোথায় গেল? নৌকায় করে তিথিরা এই কোথায়, এই জায়গাটা শুধু তুলে দিব, এখানে দিয়ে আমরা এই জায়গায় কি লিখবো? চরে। কোথায় গেল? চরে। নৌকায় করে তিথিরা চরে গেল। আচ্ছা, নাদের চাচার ঝুড়িতে কি কি মাছ ছিল? তাহলে আমরা জানি যে নাদের চাচার ঝুড়িতে ছিল হলো পাবদা, পুঁটি, পাবদা পুঁটি আর কি মাঝারি আকারের, মাঝারি আকারের, মাঝারি আকারের কি ছিল? মাঝারি আকারের বোয়াল। ওকে, এরপরে তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? ওই যে ঝড় হওয়ায়, ঝড় হওয়ায়। তাহলে আমরা কি লিখবো? তিথি ঝড় হওয়ায় পাখিদের জন্য ভাবছিল। তিথি ঝড় শুরু হওয়ায় পাখিদের জন্য ভাবছিল, অথবা ঝড় শুরু হওয়ায় তিথি পাখিদের জন্য ভাবছিল, যেটা যেভাবে লিখতে পারো। আচ্ছা, ঝড়ের সময় পাখিরা কি করে? ঝড়ের সময় পাখিরা কি করে? আচ্ছা, ঝড়ের সময় পাখিরা তাদের নীড়ে ফিরে যায়। তাহলে ও নম্বর কি? ঝড়ের সময় পাখিরা কি করে? যদিও ঝড় বা বৃষ্টির সময় পাখিরা সাধারণত তাদের নীড়ে ফেরার কথা, কিন্তু আসলে এই প্রশ্নের উত্তরটা আমাদের এই পাঠ্য বইয়ের মধ্যে, অর্থাৎ পাঠ্য যে গল্প, এই গল্পে কিন্তু পাওয়া যায়নি। ওকে, এরপরে আমাদের যে পরের স্টেপ আছে সেটা দেখে নিই চল। বিরাম চিহ্ন বসাই, বিরাম চিহ্ন বসাই। তিথি গ্রামে বেড়াতে এসেছে, তাহলে এটা কি স্বাভাবিকভাবে আমাদের এখানে কি হওয়ার কথা? দাঁড়ি, যেহেতু বাক্যের শেষ হয়েছে। কি ঠান্ডা হাওয়া, আবেগ অনুভূতি প্রকাশ পেয়েছে, এটাকে বলা হয় বিস্ময় সূচক চিহ্ন। হ্যাঁ, এরপরে তিথি কোথায় থাকে, এটা আমরা বুঝতেই পারছি, এটা কি আমাদের প্রশ্নবোধক চিহ্ন। গণেশ কাকা বললেন, কি বললেন? এটা বলে একটা কমা দিতে হবে, ফিরতে হবে। গণেশ কাকা বললেন, কমা, ফিরতে হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এটা তোমাদের পরীক্ষাতে ছিল, তোমাদের অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো যাতে আমরা ভিডিওটা করি। তো ভিডিওটা তোমরা আবার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।